হ্যালো বন্ধুরা, Life of Bakul-এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর অনেক দিন পরে আজকে আমি এই ছাদ বাগানে নিয়ে এসেছি আমার ক্যামেরাটাকে। তো ছাদ বাগানে যখন নিয়ে এসেছি অনেক দিন পরে, নিশ্চয়ই কারণ একটা আছে, তাই তো? তো চলো তোমাদেরকে দেখাই। এদিকে হচ্ছে এক গাছ সফেদা, দেখছো কত সফেদা হয়েছে? দেখো কত বড় বড় হয়েছে সফেদাগুলো, আরও বড় হবে। তবে একটা সফেদা কয়েকদিন আগে গাছ থেকে পড়ে গেছিল, সেটা মানে কোনো কারণে পেকে পড়ে গেছিল। আর তেমনি মিষ্টি সেটা ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল। ছোট্ট মতন সফেদা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল। এই গাছটায় দেখো কত সফেদা হয়েছে, মানে এগুলো তো বড় হয়ে গেছে, আর এদিকে আবার ছোট্ট ছোট্ট হচ্ছে অনেক। দেখো এই হচ্ছে এক নম্বর হচ্ছে সফেদা গাছ। আগে ফল গাছগুলো দেখিয়ে দিই, তারপরে ফুল গাছগুলো দেখাবো। ওই আর কাকটা দেখো আমার সাথে সাথে আসছে কাকটা। আয় তুইও দেখিয়ে দে কি কি গাছ আছে না আছে আমাদের ছাদে। আয় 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 দেখিয়ে দে, আয়। কোনো কাজ করতে বললে কাজ করবে না, দেখছো? বললাম তোমাদেরকে দেখিয়ে দে কি কি গাছ আছে আমাদের, সেটা নেই, তখন উল্টো দিকে হাঁটা দিচ্ছে। তো যাই হোক, এদিকে এই আম গাছটা তো এবছরেই বসানো হয়েছে, তোমরা দেখেছো, শুরু থেকেই দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এই আম গাছটা দেখো কত, আজকে হচ্ছে নভেম্বরের 4 তারিখ, এই নভেম্বর মাসেই ছোট ছোট আম হয়েছে এখন। এদিকে তো আম হয়েছে, এদিকে দেখো কত আমের মুকুল এসছে, দেখেছ? এই দেখো, এই দেখো প্রচুর প্রচুর মুকুল আমের। এদিকে এর ওপরের ডালটাতেও এসছে, অনেক আমের মুকুল এসছে, দেখতে পাচ্ছ? এই মেনলি এই আম গাছটাকে তোমাদেরকে দেখাবো বলেই আমি আরও ছাদে এসে ক্যামেরা অন করলাম। মানে নভেম্বরের 4 তারিখ এই এবছরে, আর এখন হচ্ছে ছাদে ছোট্ট ছোট্ট আম, মানে যেন মনে হচ্ছে এটা এপ্রিল মে মাসের ভিডিও, সেই সময় যেমন আম আসে ছোট ছোট সেরকম। দেখো আর একটু মেঘলা মেঘলা তো করেছে, মেঘলা মেঘলা রয়েছে দুদিন ধরেই, মানে ওই মান্থার পর থেকে একটু মেঘলা মেঘলা সবসময় হয়ে রয়েছে। আর এই নয়নতারা গাছগুলো আমার বাড়িতে অনেক আছে, কেননা রোজকার পুজোতে নয়নতারা গাছগুলো বেশ কাজে লাগে। আর আরেকটা ফল দেখায়, এইটা এবছরেই লাগানো হয়েছে। দেখো কতগুলো আমড়া হয়েছে, দেখো মানে কতটুকুনি গাছ, দাঁড়াও দেখাই, এ দেখো মানে ছোট্ট মতন একটা গাছ, কিন্তু আমড়া গাছটা একদম ছোট্ট। এই দেখো ছোট্ট একটা গাছ, আর এই গাছটাতেই দেখো আমড়া, মানে গাছটা নিয়ে এসে লাগানোর পর থেকেই ইয়ে এলো, গাছের ফুল এলো, তারপরে আমড়া হলো, তিনটে আমড়া হয়েছে, মানে আরও হয়েছিল ঝরে গেছে, এখন তিনটে আমড়া রয়েছে। এই দেখো। আর এটা তো একটা পাতাবাহারের গাছ, এটাও তোমরা প্রথম থেকেই দেখেছো আমার। আর এটা মাঝে মাঝে আমি ছাদে নিয়ে এসে রোদে রেখে দিই, মানে কয়েকদিন করে রোদে রাখি, তারপরে আবার ঘরের ভেতরে নিয়ে গিয়ে রাখি। মানে রোদে রাখলে তবেই পাতার এই যে ইয়েলো কালারগুলো তবেই সুন্দর থাকে, না হলে কালারগুলো খারাপ হয়ে যায়। এটা একটা পাতাবাহার, এটাও আমি ছাদে এনে মাঝে মাঝে রাখি। আর এইটা হচ্ছে একটা পাতাবাহার, এটাকেও আমি ছাদে এনে মাঝে মাঝে রেখে দিই, তবে এই কালারগুলো সুন্দর থাকে, নাহলে এই কালারগুলো খারাপ হয়ে যায়। এদিকটা হয়ে গেল দেখানো। আর এ তো বেদানা গাছটা এবছরেই লাগানো হয়েছে, পেয়ারা গাছটাও তাই এবছরেই লাগানো হয়েছে। আর এদিকে একটা উচ্ছে গাছে উচ্ছে হচ্ছে, এই যে সবজি ধোয়া জল ফেলি তো গাছের গোড়ায়, সেইটার থেকে উচ্ছে গাছটা হয়েছে, হয়ে এটা আলাদা করে লাগানো হয়েছে। এই গাছটায় অনেকগুলো উচ্ছে এখন হয়েছে। আর পেয়ারা গাছের তো এখন আর পেয়ারা নেই অবশ্য, একটা দুটো আছে ছোট ছোট, পেয়ারা প্রচুর খাওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে কুল গাছটা, কুল গাছেও প্রচুর কুল এসেছে, মানে কতটা ক্যামেরায় আসছে আমি বুঝতে পারছি না বন্ধুরা, মানে এত কুল হয়েছে গাছটাতে, ডালে প্রচুর কুল। মানে আমাদের তো মনে হচ্ছে যখন আরেকটু বড় হবে গাছগুলো বোধহয় নুয়ে পড়ে যাবে। এমনিতেই ওদিকে আমি যেতে পারছি না, ওইদিকের একটা ডালে দেখো কত কুল হয়েছে, আর গাছটা মানে ডালটা হেলে পড়ে গেছে, মানে অত কুলের জন্য। এখন ছোট তাতেই এই অবস্থা, বড় হলে যে কি হবে কি জানি। দেখো প্রচুর প্রচুর কুল। এই গাছটাতে কম হয়েছে কুল, এই গাছের কুলগুলো একটু লম্বা লম্বা হয়, এই যে একটু লম্বা লম্বা হয় কুলগুলো। আর এই গাছের কুলগুলো বেশ সুন্দর গোল গোল সাইজ। এই গাছে অবশ্য এবারে কুল হয়নি বেশি, কেন হয়নি কি জানি। বলছে এবারে নাকি বর্ষা বেশি হওয়ার জন্যে ফল সব গাছেই ফল অনেক কম হয়েছে, এই যে কম হয়েছে, এই গাছটায় কুল কম এসেছে। আর কুল সব থেকে বেশি এসেছে এই গাছটাতে, প্রচুর প্রচুর কুল একদম।
আর এদিকে এই মিলি ফুলের গাছটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কি ফুল ফুটেছে, মানে একদম লাল হয়ে গাছটা, খুব ফুল ফুটেছে। আর আরেকটা জিনিস আছে ওপর ছাদটায়, ওপর ছাদে আর যাচ্ছি না, আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দুটো ড্রাগন হয়ে রয়েছে, প্রচুর, এবারে প্রচুর ড্রাগন হয়েছে, এখনও দুটো আছে গাছে। এবারে ফুলগুলোকে একটু দেখিয়ে দিই, এদিকের অ্যাডিনাম গাছের ফুলটা দেখায়। এখনও পর্যন্ত প্রচুর ফুল ফুটছে, সমানে সমানে গাছটাতে ফুল ফুটছে। এই যে এদিকে একটা অ্যাডিনাম আছে, এদিকে আর একটা মিলি ফুলের গাছ আছে। দেখো এখন সকালবেলা। চলো, অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদেরকে ছাদ বাগানটা একটু দেখাবো ঘুরিয়ে, কিন্তু রোজই নানা ঝামেলাতে আর হচ্ছে না। তো আজকে ভাবলাম যাই সকাল সকাল একদম ছাদে চলে যাই, গুড মর্নিং করে তোমাদের সাথে একটু গল্প করে নিই, তাই তো? চলো, এই সফেদা গাছটা কিন্তু দেখলেই ভালো লাগে, এত সফেদা হয়েছে গাছটাতে। আর এখন জলটা অল্প করে খোলা আছে। তোমাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম আমাদের ছাদ বাগানে জল দেওয়ার ব্যবস্থাটা। দেখো, দেখতে পাচ্ছ অল্প অল্প জল পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে। কলটা তো ওই দূরে আছে কলটা, কিন্তু পুরো ছাদটা মানে ছাদে সব গাছেই দেওয়া আছে, শুধু সফেদা গাছটা বলে নয়। মানে সকালবেলাতে কল খুলে দিয়ে গেছে। এই যে এই আম গাছটাতেও দেওয়া হয়ে আছে, এদিকের এই জাম গাছটাতেও আছে দেওয়া, এদিকের এই আম গাছটাতেও দেওয়া আছে। দেখো এই যে বড় আম গাছটা, যেটা শুরুতেই তোমাদেরকে দেখালাম, এক গাছ আমের মুকুল হয়ে, মানে আম শুদ্ধ আমের মুকুল, মানে কি ভালো যে লাগছে। কি জানি শীতকালে কতদিনে হবে আমগুলো, এত আম এখন থেকে। মানে এবছরে আম গাছটায় আম হয়েছে ঠিকই, কিন্তু কম হয়েছে, 4-5টা আম হয়েছিল, তবে খুব মিষ্টি ছিল আমগুলো। চলো যাই, ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথেও থেকো। আজকের আমার এই ছাদ বাগানের ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।